মুন্সীগঞ্জে অতিরিক্ত সচিবের বাড়িতে ডাকাতির ঘটনায় সাত ডাকাত গ্রেপ্তার, পুলিশ সুপারের সংবাদ সম্মেলনে। মুন্সীগঞ্জের শ্রীনগরে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সেলিম খানের বাড়িতে ডাকাতির ঘটনায় ডাকাত চক্রের সাত জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ওই ঘটনায় লুণ্ঠিত পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, নগদ অর্থসহ ডাকাতিতে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম জব্দ করা হয়েছে। শনিবার দুপুরে মুন্সীগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন মুন্সীগঞ্জ পুলিশ সুপার মুহাম্মদ শামসুল আলম সরকার। তিনি জানান, ওই ডাকাতির ঘটনায় আসামিদের গ্রেপ্তারে থানা পুলিশ ও গোয়েন্দা পুলিশের একাধিক টিম মাঠে কাজ শুরু কর। পরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ডাকাতদের অবস্থান শনাক্ত করে দেশের বিভিন্ন জেলায় অভিযান পরিচালনা করে গত কয়েকদিনে ওই সাত ডাকাত সদস্যকে গ্রেপ্তার করা। পরে গ্রেপ্তারকৃতদের দেওয়া তথ্যের ভিত্তিতে লুণ্ঠিত মালামাল ও ডাকাতির ঘটনায় ব্যবহৃত অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা। প্রসঙ্গত, গত চার জানুয়ারি দিবাগত রাতে মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার শিবরামপুর এলাকায় পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সেলিম খান ও তার চাচাতো ভাই রেজানুর খান রতনের বাড়িতে ডাকাতি ঘটনা ঘট। এ ঘটনায় গত ছয় জানুয়ারি সেলিম খানের বোন রোশন আরা বাদী হয়ে মামলা দায়ের করে।
শ্রীনগর থানাধীন শিবরামপুর বারুইখালী ইউনিয়নের শিবরামপুর গ্রামের খানবাড়িতে একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তার বাড়িতে ডাকাতি সংঘটিত হয়েছে। এই গ্রুপে দশ বারো জন ছিল। প্রথমে আপনার ঘরের দরজা ভেঙে যে এই মামলার যে বাদী তাকে তার গায়ের ওড়না দিয়ে হাত পা বেঁধে ফেলে এবং তার নয় বছরের একটা শিশু বাচ্চা ছিল, সে ঘুমন্ত অবস্থায় ছিল, এই দুজনেই ছিল ঘরে। ওনার কাছ থেকে স্টিলের আলমারি নিয়ে খুলে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা নিয়ে নেয়। এই বাড়িতে ডাকাতির পরে তার পার্শ্ববর্তী তার চাচাতো ভাইয়ের বাড়িতে আবার এই গ্রুপ গিয়ে ডাকাতি করে, ওই জায়গা থেকেও আপনার স্বর্ণালঙ্কার লুট করে এবং নগদ টাকা পয়সা নেয়। এই ঘটনা জানার পরে আমরা পুলিশ, শ্রীনগর থানা পুলিশ রাত্রে ওই বাড়ি পরিদর্শন করে এবং ডাকাতির সাথে যারা যারা জড়িত তাদেরকে শনাক্ত করার চেষ্টা করে। পরবর্তীতে মুন্সিগঞ্জ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ঘটনাস্থল পরিদর্শন করে এবং বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। শ্রীনগর থানা পুলিশ এবং ডিবির একাধিক টিম দেশের বিভিন্ন জায়গায় তল্লাশি করে, অভিযান পরিচালনা করে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের গ্রেফতার করতে সক্ষম হয়। এর মধ্যে যে মাস্টার মাইন্ড এই ডাকাতি কাজের সালাউদ্দিন চৌকিদার, তাকে আমরা ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করি। তার দেওয়া তথ্য মতে যে স্বর্ণ নিয়ে বিক্রি করেছে স্বর্ণ ব্যবসায়ী শ্রীনগর থানার উজ্জ্বল দাসকে আমরা গ্রেফতার করি।
যে আমাদের আরও কিছু আসামি গ্রেপ্তারের বাকি আছে, আমরা অভিযান আমাদের অব্যাহত আছে। আর বাকি যে ইতিমধ্যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা আমাদের কাছে স্বীকারোক্তি প্রদান করেছে এবং আদালতেও তারা এই ঘটনার সাথে যে সম্পৃক্ত ডাকাতি সংগঠন করেছে আদালতেও তারা স্বীকারোক্তি জবানবন্দি দেবে।